গানে আছে, এক বৈশাখে দেখা হলো দুজনার, গানে কথাতে মিলেমিশে এবার বৈশাখী সন্ধ্যায় গাঁটছড়া বাঁধলেন দিলীপ রিঙ্কু। জীবনের 60টি বসন্ত পার করেছেন একাই, এবার সেই রাজ্য রাজনীতি তোলপাড় করা 60 ঊর্ধ্ব দিলীপ ঘোষের সাথে 51 বছর বয়সী রিঙ্কু মজুমদারের গোধূলি লগ্নে বৈশাখীর সন্ধ্যায় হলো মালা বদল। একেবারে সংঘ থেকে সংসারে পা দিলীপের। আজ শুক্রবার সন্ধ্যায় নিউ টাউনে দিলীপ ঘোষের বাড়িতেই চার হাত এক হলো। লাল টুকটুকে বেনারসি গায়ে ভারী সোনার গয়নায় নববধূ রূপী রিঙ্কু মজুমদারের সাথে সাদা পাজামা পাঞ্জাবি পরিহিত দিলীপ ঘোষের সাথে শুভ বিবাহ সুসম্পন্ন হলো।